আচ্ছা, সবাই একটু শুনি। কালকে আপনারা সবাই দেখছেন যে অনেকে 21 দাবি দাবি বলছে। এটা 21 না, এটা 25। এই 25 হচ্ছে যে কারমাইকেল কলেজের অভ্যন্তরীণ দাবি 25টা, আর পরবর্তী হচ্ছে 12টা। এটা হচ্ছে আমাদের 25 দাবি, এটা হচ্ছে কলেজের অভ্যন্তরীণ দাবি। আমরা দেখছি যে অনেকে মিডিয়ার সামনে কথা বলছেন, বলেন কোনো সমস্যা নেই, কিন্তু এখানে দাবি হচ্ছে 25, আমাদের অভ্যন্তরীণ দাবি 25। আর আমরা জাতীয়, অর্থাৎ আমরা যে বলছি ভিসি এবং শিক্ষা উপদেষ্টা না আসা অবধি আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এই যে ওনাদের কাছে যে দাবি, এই দাবির সংখ্যা হচ্ছে 12। এই 12 দাবির মধ্যে 12 নম্বর যে দাবিটা আছে, আমরা এটাকে প্রধান করেছি 12 দাবি, যেহেতু এটা ন্যাশনাল দাবি। 12 দাবির মধ্যে 12তম দাবিটা যেটা আছে, এই দাবিটা ছিল যে আমাদের কলেজ প্রশাসনের কাছে যে দাবি, সেই দাবিগুলো মানতে হবে। অর্থাৎ 11টা হচ্ছে বেসিক দাবি, 12 নম্বর দাবিটা হচ্ছে যে কলেজ প্রশাসনের যে আমরা যে 25টা দাবি করেছি, ওই 12 নম্বর ইন্ডিকেট করে যে আমরা এই 25টা ওর মাঝে 12 একটা পয়েন্ট দিয়ে 12টা মানে 25টাকে ইনক্লুড করেছি। এটা একটা বিষয়।